আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বর্তমান বাজারের সিমেন্টের দাম জানব। আপনারা যারা বাড়ি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। বর্তমান বাজারে প্রতি ব্যাগ ডিলাক্স সিমেন্টের মূল্য চারশো ষাট টাকা। বর্তমান বাজারে প্রতি ব্যাগ টাইগার সিমেন্ট চারশো ষাট টাকা হারে বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ কনফিডেন্ট সিমেন্ট চারশো পঞ্চাশ টাকা হারে বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ ফ্রেশ সিমেন্টের মূল্য চারশো পঁয়ত্রিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকার মধ্যে বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ আকিজ সিমেন্টের মূল্য চারশো পাঁচচল্লিশ টাকা। বর্তমান বাজারে প্রতি ব্যাগ রুবি সিমেন্টের মূল্য চারশো পঁয়ষট্টি টাকা। বর্তমান বাজারে প্রতি ব্যাগ শাহ সিমেন্ট চারশো ষাট টাকা হারে বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ প্রিমিয়ার সিমেন্ট চারশো পঞ্চাশ টাকা হারে বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ সেভেন রিং সিমেন্টের মূল্য চারশো পাঁচচল্লিশ টাকা হারে বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ বসুন্ধরা সিমেন্টের মূল্য চারশো পঞ্চান্ন টাকা হারে বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ ডায়মন্ড সিমেন্টের মূল্য চারশো সত্তর টাকা হারে বিক্রি করা হচ্ছে। কোথাও কোথাও এর থেকেও কম দামে পাওয়া যাচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ ক্রাউন সিমেন্টের মূল্য চারশো ষাট টাকা হারে বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ সুপার সিমেন্টের মূল্য চারশো পঞ্চাশ টাকা হারে বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ হোলসিম সিমেন্টের মূল্য চারশো ষাট টাকা হারে বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ বেঙ্গল সিমেন্ট চারশো ষাট টাকা হারে বিক্রি করা হচ্ছে।